আবারও স্থগিত করা হয়েছে বেসরকারি শিক্ষকদের বদলির ব্যবস্থা। আবারও স্থগিত হলো বেসরকারি শিক্ষকদের বদলির উদ্যোগ। গতকাল রোববার শিক্ষা মন্ত্রণালয়ে এ বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশ নেওয়া ও মতামত দেওয়া একাধিক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে রিটের দালাল ও মুন্সিগঞ্জের সিরাজ সহ কয়েকজনের খপ্পরে পড়ে লাখ লাখ টাকা খুইয়েছেন আর মিথ্যা আশ্বাস শুনেছেন বদলি প্রত্যাশীরা। অথচ হাজার হাজার শিক্ষকের জন্য বদলিটা খুব জরুরি ও ন্যায্য দাবি। কর্মকর্তারা আরও জানান, আজকের বৈঠকে অংশ নেওয়া কোনো কর্মকর্তার হাতে বদলি বিষয়ে কোনো রুলের তথ্য বা কাগজ ছিল না। বৈঠকে অংশ নেওয়া একাধিক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে বদলি বিষয়ে আদালতের কোনো রুলের বিষয়ে আজকের সভায় কোনো আলোচনাই হয়নি। বরং বিভিন্ন প্রশ্নের জবাবে তারা বিস্ময় প্রকাশ করেছেন যে যে বিষয়ে রুলস বা আদেশ জারি হয়েছিল এমন কোনো তথ্য উপাত্ত তাদের কাছে আসেনি বা জানা নেই। কেন বদলির উদ্যোগ স্থগিত করা হয়েছে এমন প্রশ্নের জবাবে দুইজন কর্মকর্তারা বলেন, এতে আইনি জটিলতা বাড়বে, আইনি জটিলতায় আটকে যাবে পুরো প্রক্রিয়া। জানা যায়, উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে এমপিওভুক্ত এমপিও নীতিমালা ও জনবল কাঠামোর মধ্যেও বলা হয়েছিল নীতিমালা তৈরি করে বদলি চালুর। তারপর দু হাজার চার খ্রিস্টাব্দের একবার আলোচনা শুরু হয়েও থেমে যায় শিক্ষা প্রশাসনের কর্মকর্তাদের একাংশের বিরোধিতায়। এরপর দুই হাজার দশ খ্রিস্টাব্দে উদ্যোগ শুরু হয়ে থেমে যায়। দু হাজার উনিশ সালের বদলি নীতিমালা তৈরি অনেক দূর এগিয়ে গেল। মন্ত্রণালয়ের একজন সৎ ও অমায়িক অতিরিক্ত সচিবের নামে টাকা তুলেছিলেন কতিপয় শিক্ষকের তৈরি বদলি বাস্তবায়ন কমিটি। রিটে দালালদের পরামর্শে কমিটি গঠন ও চরম ভুক্তভোগী শিক্ষকদের মিথ্যা আশ্বাস দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া যায়। রিটের দালালরা এমপিভুক্ত এমপি প্রত্যাশী ভুক্তভোগী শিক্ষকদের মিথ্যা আশ্বাস দিয়ে এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা শিরোনামে শিক্ষা মন্ত্রণালয় প্যাডে কয়েকটি কাগজের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করছিল। মন্ত্রণালয় বলছিল, যে কাগজের ছবি ভাইরাল হয়েছে তা ভুয়া, এটি নীতিমালা বা নীতিমালার খসড়া নয়। এদিকে বদলি নীতিমালা চূড়ান্ত না হওয়ায় দিন দিন দুশ্চিন্তায় পড়ছে বদলি প্রত্যাশীরা। বিভিন্ন শিক্ষকরা দাবি করে বলেন, আমাদের অবশ্যই বদলি দিতে হবে। পরিবার পরিজন রেখে এত দূরে চাকরি করা এত কম টাকায় সম্ভব নয়। বর্তমানে দ্রব্যমূল্যের জাতাকলে আমরা পিষ্ট হয়ে গিয়েছি। আগে আমাদের সপ্তাহে দুদিন বন্ধ ছিল, শুক্র ও শনিবার, কিন্তু বর্তমানে শনিবারে ছুটি হওয়ায় সেটিও আমাদের কষ্ট হয়ে দাঁড়িয়েছে। আমরা যে কোনো মূল্যে বদলি চাই। পাশাপাশি আমাদের ন্যায্য পূর্ণাঙ্গ দাবি উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়াতে হবে।
আধুনিক পদ্ধতিতে যে শিক্ষা বাড়ছে বা শিক্ষকদের মূল্যায়ন সেভাবে বাড়েনি। শিক্ষকদের মূল্যায়ন বাড়ানো করা দরকার হলে আধুনিক শিক্ষা বাস্তবায়ন রূপ পাবে। যদিও ফিনল্যান্ড ভিত্তিক পড়াশোনা আমরা বাংলাদেশি টাকায় বাস্তবায়ন করার চেষ্টা করছি, কিন্তু সেটা আদৌ সম্ভব হবে কি না এ বিষয়ে জোরালো দাবি উত্থাপিত হয়েছে। শিক্ষক সমাজ এখন দিন দিন দেয়ালে পিঠ ঘেঁষে যাওয়ায় তারা আন্দোলন এবং সংগ্রাম করার জন্য প্রস্তুতি নিচ্ছে। যে কোনো মুহূর্তে বড় বড় ধরনের আন্দোলনের ডাক আসতে পারে বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন।